আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ব্লু ড্রিমের যারা শুভাকাঙ্ক্ষী আছেন এবং শোরুম ডিলার আছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা ও ভালোবাসা রইল। আজ অনেকদিন পরে আসলে ভিডিওতে আসা, সময়ের স্বল্পতায় এবং প্রচুর পরিশ্রম করতে হচ্ছে আমাদের। অলরেডি জানেন আমরা 2024 সালে আমরা অনেক কাজ করছি এবং আপনারা দেখতে পেয়েছেন যে দেশের বাইরে এখন আমাদের প্রায় 53টা দেশে 87টা শোরুম আমাদের দেওয়া হয়েছে এবং দেশের 1395টা শোরুম ডিলার এবং সাব ডিলার ডিপো এগুলো দেওয়া আছে। তো সব কিছু মিলাই তাদের উপর অডিট চলতেছিল এবং আমাদের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল যে আমরা আরও ভালো প্রোডাক্ট দিব। আমাদের নতুন ফ্যাক্টরি উদ্বোধন হয়েছে, দেখতে পেয়েছেন। এবং আমাদের এই ফ্যাক্টরিটা আমাদের নিজস্ব 8তলা বিল্ডিংয়ে 5টা ফ্যাক্টরি হলো। আমরা এখানেও ল্যাব করছি, ফেব্রিক টেস্টিং ল্যাব। এখানে আশা করি আরও অনেক ভালো কিছু আসবে এবং সব কিছু মিলায় আমরা চেয়েছি 2025 সালকে কেন্দ্র করে আমরা ভালো প্রোডাক্ট দিব এবং আরও আধুনিক, আরও কোয়ালিটি এবং আরও দাম কমবে ইনশাল্লাহ। তো সব থেকে বড় বিষয় যেটা আপনারা হয়তোবা অনেক কিছু জানা নেই আপনাদের, দেখুন একটা ভালো ব্র্যান্ড করতে হলে বা একটা ভালো প্রোডাক্ট দিতে হলে অবশ্যই অবশ্যই ভালো পরিবেশ দিতে হয়। ভালো পরিবেশ দিতে হলে কিন্তু কর্মী বান্ধব হতে হয়। তো কর্মী বান্ধব করতে যে আমরা, আপনারা জানেন, আমরা এখন আমাদের প্রতি মাসে তাদেরকে নিয়ে আমরা অনুষ্ঠান করি এবং একই সাথে তাদেরকে বিনোদনের জন্য একটা ছুটি থাকে এবং একই সাথে আমরা তাদেরকে রেশন পেনশন দেই এবং আমাদের যেমন ডাক্তার আছে, MBBS doctor, তারপর আমাদের ওখানে সব ধরনের সুবিধার জন্য আমরা অনেক ধরনের আমাদের অফিস টাইম কমিয়ে আনা হয়েছে। একই সাথে সব কিছু মিলে আমরা বর্তমান যে পরিস্থিতি হিসাবে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যে ভালো প্রোডাক্ট দিব, মানটা ভালো রেখে দামটা যাতে কম রাখা যায়। এটা নিয়ে কিন্তু আমার একদম A to Z আমার নিজের দেখতে হয়। এটা দেখতে যে আপনারা জানেন দেশের বাইরে থেকে প্রচুর কাপড় আসে এবং এবার ঈদে আমরা সর্বোচ্চ ভালো জিনিস দিব ইনশাল্লাহ। এটা আমরা কথা দিলাম যে দেশের বাইরে থেকে আর কখনো ইম্পোর্ট করতে হবে না, কারণ আমরা এখানে যে প্রোডাকশনটা করছি, যদিও এটা দেশের বাইরের অনেক ফেব্রিক আসছে আমাদের দেশের এবং দেশের বাইরে থেকে, আমরা চায়না, তাইওয়ান, দক্ষিণ কোরিয়া, আমাদের বিশেষ করে ইন্ডিয়া থেকে এবং বিভিন্ন দেশ থেকে, পাকিস্তান এবং তুরস্ক থেকে অনেক ফেব্রিক আসছে। আপগ্রেড প্রোডাকশন করছি এবং এই বছরে দেখবেন একদম আনকমন প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ। আসলে একটা পোশাকে যেমন একটা মানুষকে দেখতে যেমন সুন্দর লাগে, তো একটা ভালো পোশাক তৈরি করতে হলে ভালো ফেব্রিক দিতে হয়, ভালো সুইং করতে হয়, ভালো অ্যাক্সেসরিজ দিতে হয়, ভালো ডিজাইন করতে হয়। এই ভালোগুলা করতে যেয়ে কিন্তু একটা ভালো মানুষ কিন্তু পিছন থেকে কাজ করতে হয়। সেটা আমি চেষ্টা করতেছি আমি কাজ করার জন্য। আমি যতদিন পারি এভাবেই কাজ করে যাব, কারণ আমি জানি যে মানুষ ব্র্যান্ডকে বিশ্বাস করার মেন কারিগর একটা পিছন থেকে একটা মানুষ থাকে। তো আমি সেই চেষ্টা করি আপনাদের বিশ্বাসের জায়গাটা ধরে রাখার জন্য আমি নিজে অনেক পরিশ্রম করার চেষ্টা করতেছি এবং আমি করি সবসময়। এবং আপনাদের কিছু খুশি সংবাদ আছে, সেটা হচ্ছে মানে সকল ডিলার শোরুমদের নিয়ে আমরা বড় একটা অনুষ্ঠান করব এবং তাদেরকে বিভিন্নভাবে পুরস্কৃত করব। একই সাথে আমাদের ব্লু ড্রিমের যারা শোরুম ডিলার আছেন ওনাদেরকে যাতে করে ভালো বিজনেস করতে পারেন, আমরা স্থানীয়ভাবে মার্কেটিং করা এবং আমরা ঢাকা শহর এবং বিভিন্ন জায়গায় দেখছেন অলরেডি আমরা এলইডি টিভি, বিলবোর্ড এবং বিভিন্ন টিভি চ্যানেলে আমরা প্রচুর অ্যাড দিতেছি, যাতে ব্র্যান্ডিংটা ভালো হয়, যাতে করে তাদের সহজেই সেল করতে পারে। আমরাও এখন ব্যানার ফেস্টুন প্রচুর দিতেছি, যেহেতু শীতের সময় প্রায় শেষ এবং একই সাথে আমাদের শীতকে কেন্দ্র করে, ঈদকে কেন্দ্র করে আমরা আরও বেশি ব্র্যান্ডিং করতেছি এবং মার্কেটিং করতেছি। ব্লু ড্রিমকে চেনানোর জন্য যত প্রয়োজন, যত জায়গা দরকার আমরা যে কোনোভাবে আমরা সব ধরনের কাজ করতেছি। একই সাথে আমাদের এখন আরও অনেক লাইসেন্স পেয়ে গেছি আমরা, যেমন বিএসটিআই লাইসেন্স আসছে আমাদের, বিজিএম, বিকেএমএ এবং এফবিসিসিআই এর আমরা অলরেডি সদস্য হয়ে গেছি। সবকিছু মিলে আমরা ফায়ার থেকে শুরু করে পরিবেশ, শ্রম এবং যত ধরনের আইএসও, যত সার্টিফিকেট ছিল আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সব ধরনের সার্টিফিকেট পেয়ে গেছি। কারণ বিজনেস করতে হলে আসলে একদিনে সবকিছু পাওয়া যায় না, ধাপে ধাপে করতে হয়। আমরা 2025 সাল এখন অলরেডি আমরা অনেক কিছু নিয়ে আমরা কাজ করব, অনেক কিছু করতেছি। তো সেই জিনিসগুলা নিয়েই আসলে আজকের এই ভিডিওটা করা, যাতে করে এই আমাদের সবথেকে বড় ইস্যু যেটা, সেটা হচ্ছে আমরা যেন আপনাদের যে ভালোবাসাটা ছিল, যে উদ্দেশ্য ছিল আমাদের, সেটা হচ্ছে যে একটা ভালো প্রোডাক্টের সাথে সাথে আমরা সামাজিকভাবে কতটুকু কী করতে পারলাম। অলরেডি আমরা আমাদের আরও দুটো এতিমখানা খোলা হয়েছে এবং আমরা চেষ্টা করতেছি আমাদের লাভের 20% টাকা দিয়ে আমরা এবছরে অনেক শীতবস্ত্র দিব এবং আমরা অসহায়দের পাশে থাকবো, সবসময় ছিলাম। আপনারা অবশ্যই দোয়া করবেন এবং আপনাদের ভালোবাসা পেলে আমরা আরও এগিয়ে যাব এবং আরও ভালো কিছু করব। শুধু ভালো পোশাক না, এই দেশের মেড ইন বাংলাদেশ ইন্টারন্যাশনালভাবে যেহেতু চলে গেছে, তো আমাদের যেহেতু নিজেদের ব্র্যান্ড এটা আমরা ইন্টারন্যাশনালভাবে এখন সেল করতেছি। আপনারা দোয়া করবেন যেন এই দেশটাকে একসময় আমরা সারা বিশ্বে আমরা পরিচিত করতে পারি যে না, আমরা আমাদের দেশের বাইরে না, আমরা দেশ থেকেই দেশের মানুষ ব্যবসা করুক, দেশের বাইরের মানুষ ব্যবসা করুক, আমাদের দেশকে চিনুক, ভালো পোশাক দিয়ে আমরা পুরা দেশ দখল করব, পুরা বিশ্ব দখল করব। আপনাদের জন্য শুভকামনা এবং দোয়া রইল। আশা করি আমাদের সাথেই থাকবেন, ব্লু ড্রিমের পাশে থাকবেন।